আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বৃহস্পতিবারের ভিডিও এডিট করে রেখেছি, অলসতা করে ভয়েস দেওয়া হয়নি। ননদের জামাই আসছে ইতালি থেকে। আমি বাবার বাড়ি যাব, তাই ননদকে বলেছি ভাইয়াকে নিয়ে তাড়াতাড়ি আসার জন্য। বাবার বাড়ি না গেলে তারা আরও পরে বেড়াতে আসতো। কিছু করার নেই। আয়াত নানু বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, বিশেষ করে তার খালামণির বাসায় যাওয়ার জন্য। প্রতিদিনই বলে খালামণির বাসায় যাব। তো একদিক দিয়ে আয়াতও চিল্লাপাল্লা শুরু করছে। বাড়ি থেকেও সবাই বলতেছে এসে কিছুদিন থেকে যাও। আমারও যাওয়ার অনেক ইচ্ছে, সব মিলিয়েই যাচ্ছি। সকালে নাস্তার পরে দুপুরের জন্য রান্না শুরু করেছি। এখানে আমি গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করছি। ভাইয়াকে নাকি ডাক্তারে অ্যালার্জির কারণে গরুর মাংস খেতে নিষেধ করেছে, তাই ভাইয়ার জন্য অল্প করে মুরগির মাংস রান্না করলাম। রান্না করতে আমার ভালোই লাগে, যদি সব কিছু গুছিয়ে তারপর রান্না শুরু করা হয় তাহলে রান্না করতে ভালোই লাগে, কোনো কষ্ট হয় না। আর রান্না করার পরে যদি সবাই খেয়ে প্রশংসা করে তাহলে তো কথাই নেই, রান্না করার উৎসাহ আরও বেড়ে যায়। রান্নায় দোষ ধরা মানুষগুলোকে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার তাদেরকে আর রান্না করে খাওয়াতেই ইচ্ছে করে না। আমার এইটুকু জীবনে আমি একজন মানুষকেই পেয়েছি যে জীবনে রান্নায় কখনো দোষ ধরেনি। যত বিশ্রী, যত খারাপ রান্নাই হোক, সে এমনভাবে খেত মনে হতো যে অনেক সুস্বাদু রান্না। পরে আমরা খেয়ে বলতাম এটা তো ভালো হয় না বা কি, তখন বলতো মহিলারা রান্না করে অনেক কষ্ট করে, তাদের রান্না যদি দোষ ধরি তাদের মনটা ভেঙে যাবে। আমার দেখা পৃথিবীর সেরা মানুষ। খালুর কথা মনে পড়লে আমার বুক ফাটা কান্না এমনিই চলে আসে। সবাই আমার খালুর জন্য দোয়া করবেন, তার ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ যেন বেহেশতবাসী বানিয়ে দেন। অনেকদিন পরে পাঙ্গাস মাছ রান্না করছি। এখানে আমি হলুদ, মরিচ, জিরের গুঁড়ো মাখিয়ে মাছগুলো ভেজে তারপরে মশলা কষিয়ে ভুনা করতেছি। মশলাটা আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে একটু গরম করে মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা একটু কমে আসলেই কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব, সাথে একটু জিরের গুঁড়ো। ধনিয়া পাতা ছিল না সেদিন, বলতেও মনে ছিল না, সবাই সবার কাজে চলে গেছে, পরে আর আনাতে পারিনি। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। পছন্দ হলেও আমি বেশি খেতে পারি না, অনেক দিন পর হলে আর কি খাই। তো এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। সব কিছু অল্প অল্প রান্না করতেছি, বাসায় মানুষ কম। আমি পোলাও রান্না করি তেল কম দিয়ে, তেল কম দিলে পোলাওটা একটু খাওয়া যায় ভালো। আমি পোলাও রান্না করলে পানিটা একটু মেপে দিই, তাহলে আলহামদুলিল্লাহ একদম ঝরঝরে পোলাও হয়। আলহামদুলিল্লাহ সবগুলো রান্নাই পারফেক্ট হয়েছে। আমি রান্না শেষ করে ফুচকার জন্য আটা মেখে রেখেছি, সন্ধ্যায় ফুচকা বানাবো। আর ফুচকার ভিডিওগুলো আমি করতে পারিনি, আমি তেমন একটা ভালো ভিডিও করতে পারি না। এক হাতে কাজ করা আরেক হাতে মোবাইল ধরে রাখা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। তো যেটুকু পারি আমি সেটুকুই চেষ্টা করেছি।
রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ সবার প্রতি আমার অনুরোধ, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরেকটু ভালো করে ভিডিও তৈরি করতে পারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।